আসসালামু আলাইকুম। লিভারের যেমন অনেকগুলো রোগ হয়, তেমনি একটা সুস্থ লিভারের অনেকগুলো কাজ করা লাগে, প্রায় 500-র অধিক কাজ করা লাগে। কে আমরা একত্রিত ভাবে একটা রাসায়নিক কারখানা হিসেবে আমরা বলে থাকি। এই লিভারের সবচেয়ে ইম্পর্টেন্ট যে কাজ সেটা হলো ডিটক্সিফিকেশন। শরীরের যে সমস্ত রাসায়নিক পদার্থ বা টক্সিন, ওষুধ, ড্রাগ, অ্যালকোহল যেগুলো আছে এগুলো ডিটক্সিফাই করে এবং যে সমস্ত ক্ষতিকারক রাসায়নিক পদার্থ আছে সেগুলোকে নিরাপদ যৌগে পরিণত করে। খাদ্য হজমে সহযোগিতা করা, যেমন লিভার থেকে পিত্ত তৈরি হয়, সেই পিত্তটা ফ্যাট জাতীয় খাবারকে হজমে সহযোগিতা করে। খাদ্য জমিয়ে রাখতে সাহায্য করে, যেমন গ্লুকোজকে গ্লাইকোজেন হিসেবে সে জমিয়ে রাখে এবং কিছু কিছু ভিটামিনকে সে দীর্ঘদিনের জন্য জমিয়ে রাখতে পারে, vitamin A, D, E, K এবং ভিটামিন B12। Iron এবং তামা একেও সে অনেকদিন ধরে জমিয়ে রাখতে পারে। কিছু কিছু রক্তের উপাদান তৈরি করতে পারে, যেমন ফিব্রিনোজেন বা প্রথ্রম্বিন জাতীয় পদার্থকে সে তৈরি করে। এছাড়া অ্যামাইনো অ্যাসিড থেকে অ্যালবুমিন তৈরি করতেও লিভার সহযোগিতা করে। লিভারের যে রোগ প্রতিরোধ ক্ষমতা, যেমন কুপফার সেল নামে একটা সেল লিভারের ভিতরে থাকে, সেটা আমাদের শরীরে যদি কোনো ক্ষতিকারক ব্যাকটেরিয়া ঢুকে সেই ব্যাকটেরিয়াকে সে ধ্বংস করে সহযোগিতা করে। এবং এছাড়াও আমাদের যে সেলগুলো ডেড হয় বা অ্যাপোপ্টোসিসের মাধ্যমে যে সমস্ত সেল মারা যায় সেই সমস্ত সেলকে এই কুপফার সেল ডিস্ট্রয় করে ফেলে।